গুচি মাছ অথবা তারাবাইম মাছ, এই মাছটা মোটামুটি বাংলাদেশে সব এলাকায় আগে পাওয়া যেত। নদী নালা খাল বিল হাওর বাওরে এই মাছটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যেত এবং সুস্বাদু একটা মাছ হওয়ার কারণে এই মাছের দাম কিন্তু অনেক বেশি। কিন্তু কালের পরিক্রমায় নদী নালাতে এই মাছ এরকম পাওয়া যায় না, যার কারণে কি করা হয়েছে, কৃত্রিম প্রজননের মাধ্যমে এই মাছ কিন্তু উৎপাদন করা যাচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে অধিকাংশ খামারি সঠিক নিয়ম না জানার কারণে এই মাছ চাষ করে লাভবান হইতে পারতেছেন না। আবার অনেক খামারি আছেন যারা মাছ চাষ করে লাভবান হইতেছেন। যেসব খামারি লাভবান হইতে পারতেছেন না তারা চিন্তা করছেন 10,000 মাছ ছাড়লাম 5 লক্ষ টাকার মাছ বিক্রি করবো, তারাই লোকসানে পড়তেছেন। তাহলে আপনি কি করতে হবে, আপনি 10,000 মাছ ছাড়লে সর্বোচ্চ আপনি 7,000 বা 8,000 মাছ আপনি পাবেন, এই আশা করতে হবে, এর বেশি মাছ আপনি পাবেন না। এই আশা করে যদি আপনি মাছ চাষ করতে পারেন তাহলে আপনি লাভবান হইতে পারবেন। এখন অনেক খামারি চিন্তা করে থাকেন যে এই যে তারাবাইম ছাড়লাম আর খাবার দিতে হবে না, এই মাছ হয়তো বা খাবার ছাড়াই বড় হবে। আসলে খাবার ছাড়া মাছ বড় হয় না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই খাবারের উপর নির্ভরশীল হতে হবে। কোন মাছের উপরে অন্য একটা সাথী মাছ দিচ্ছেন, আপনি যে কোনো একটা মাছ চাষ করতেছেন, আপনি তেলাপিয়া চাষ করতে পারেন, আপনি পাঙ্গাস চাষ করতে পারেন, আপনি কার্পের মাছ চাষ করতেছেন, যে কোনো মাছ চাষ করতেছেন, ওই মাছের যে খাবার দিতেছেন সেই খাবার থেকে প্রাকৃতিক খাবার তৈরি হবে, ওই প্রাকৃতিক খাবারটাই তারাবাইমটা খেয়ে থাকবে। এই জন্য বলবো প্রতি শতাংশ জায়গার জন্য মাত্র 200 পিস করে আপনি তারাবাইম দিতে পারেন। এতে করে কি হবে, এই সাথী মাছ হিসেবে আপনি মাছগুলো দিচ্ছেন, এই মাছের জন্য তেমন কোনো পরিশ্রম নাই। আপনি ধরুন 200 পিস মাছ দিলেন, আপনি 150 পিস মাছ আপনি যদি পান বিক্রি করার সময় 150 পিস মাছ আপনি বিক্রি করবেন, এরকম যদি আপনার টার্গেট থাকে, 150 পিস মাছ থেকে আপনি যদি ধরেন 15টা বা 20টা কেজি যদি মাছ হয়, তার মানে 8 কেজি মাছ আপনার উৎপাদন হবে। প্রতি 8 কেজি মাছের বাজার দর কত, কমপক্ষে 300 টাকা কেজি ধরে আপনি বিক্রি করবেন, তার মানে 3000 টাকা থেকে 3500 টাকা আপনার মাছ ইজিলি বিক্রি করতে পারবেন বাড়তি মাছ বা সাথী মাছ হিসেবে। এই জন্য বলবো এটা কিন্তু বিশাল অ্যামাউন্টের একটা লাভ। এই লাভটা যদি আপনি করতে পারেন তাহলে আমি মনে করি অনেক লাভ। আমরা কি চিন্তা করি প্রতি শতাংশ জায়গাতে 5000 বা 10,000 মাছ ছাড়বো, মানে অধিক গণতে ছাড়বো অধিক লাভ হবে, এই চিন্তা করতে গেলে দেখা যায় লোকসান হয়। কারণ কি তারা মাছ এখনো আপনি কমার্শিয়াল ফিড দিয়ে মাছ চাষ করতে পারবেন না, তাহলে আপনি অন্য একটা মাছ চাষের সাথে দিয়ে আপনাকে তারাবাইমটা চাষ করতে হবে। আশা করি বুঝতে পারছেন।